India
India India
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
India.
ইন্ডিয়া জিতেছে বলে আমরা শ্রী ভুবনেশ্বরী কালীবাড়িতে মোমবাতি দুবার জ্বালিয়ে দিচ্ছি, ইন্ডিয়া জিতেছে বলে।
2011-এর ওয়ার্ল্ড কাপের পরে 50-50 ওয়ার্ল্ড কাপ যেটা ছিল 2011 আর 2007-এ T20 world cup ছিল।
আমরা খুব খুশি, অত্যন্ত খুশি।
তো T20 world cup first যেটা জিতছে, আর 2011-এ মহেন্দ্র সিং ধোনির আন্ডারে যেটা ইন্ডিয়া জিতছে, তারপর থেকে আমরা কোনো আইসিসি টুর্নামেন্টে মানে ট্রফি পাইছি না, জাস্ট সেমিফাইনালে ফাইনালে যাই, আমরা জিতি না।
2020।
আমরা মানে এত দিন থেকেই শুধু মানে এই প্রার্থনা করছিলাম যে মানে ইন্ডিয়া কীভাবে এই T20 world কাপটা জিতুক, তাও রোহিত শর্মা ক্যাপ্টেন্সির আন্ডারে। তো আজকে মা ভুবনেশ্বরী, আমাদের মা ভুবনেশ্বরী কাবুগঞ্জ মা ভুবনেশ্বরী মা আমাদের সবার কথা শুনেছেন। আমরা অনেক প্রার্থনা করছিলাম। 15 ওভার থেকে আমাদের যারা আমরা ভাইরা, এদের অবস্থা এতই খারাপ ছিল, মানে সবাই প্রার্থনা ছাড়া অন্য কিছু অপশন ছিল না। তখন আমরা ভাইরা মিলে আমরা মা ভুবনেশ্বরীর কাছে মানস করেছিলাম যে মা ভুবনেশ্বরী যদি আমরা ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিততে পারে তাহলে আমরা সঙ্গে সঙ্গে আমরা মন্দিরে এসে পূজা অর্চনা করবো, মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে মাকে প্রণাম করে যাব। তা সম্পূর্ণ হয়েছে। মা ভুবনেশ্বরী মা আমাদের কথা শুনেছেন এবং ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিততে পেরেছে এবং সঙ্গে সঙ্গে এসে আমরা মা ভুবনেশ্বরীর কাছে প্রার্থনা করি। তাই আমি ধন্যবাদ জানাই সবাইকে, যারা ইন্ডিয়া জিতবে বলে বিশ্বাস রেখেছিল মনের মধ্যে, তাদেরকেও ধন্যবাদ জানাই। ইন্ডিয়া রোহিত শর্মাকে যারা এই 11টা প্লেয়ার নিয়ে জিতেছে, তাদের প্রত্যেক প্লেয়ারকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবং তারা বিশ্বের মধ্যে আমাদের ভারতকে পুনর্বার বিশ্বের মধ্যে যেভাবে 2011-তে 2007-এ মহেন্দ্র সিং ধোনির আন্ডারে আমরা জিততে পেরেছিলাম, সেটা বিশ্বের কাছে আমাদের মাথা গর্ব করে করতে পারি যে আমরা আবার জিততে পেরেছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
তো ওটাও জিতছে, আমার আর কিছু নাই কামনা করার।
মানে আমরা
ভগবানের প্রতি আমার ওটা আশা আসলো যে আজকে
আর সূর্যার ক্যাচটা কিরকম লাগছে লাস্টে?
সূর্যের ক্যাচটা তো খুব ভালো ছিল,
খুবই
লেগেছে।
এটাই ছিল ম্যাচ জেতার টার্নিং পয়েন্ট। হ্যাঁ, এটা যদি হইতো না তে আমরা ম্যাচটা জিততে পারি না।
এবং হর্ষদীপ সিং এর 19তম যেটা ওভার যে স্পেলটা করেছিল, 19তম ওভার,
বোহ ভাই সাহেব,
হার্দিক হার্দিক হার্দিক
খুবই ভালো, খুবই ভালো।
না না,
পান্ডিয়া।
হার্দিক পান্ডিয়া
হর্ষদীপ সিং এর 19তম ওভার যেটা, সেটাই ছিল main, যেখান থেকে আমরা অনেক 15 রান আমরা পেয়েছি, 16 রান পেয়েছে হার্দিক পান্ডিয়া, যেটার কনফিডেন্সে হার্দিক পান্ডিয়া বোলিং করে জিততে পেরেছে আমাদেরকে।
Proud of I am Indian. আর বাংলাদেশে কইছে ইন্ডিয়ার সাপোর্ট করতো না, তারা খোলাকে সাপোর্ট করতো, তারা খোলাকে সাপোর্ট করো, খোলাকে সাপোর্ট
হ্যাঁ,
আমরা ইন্ডিয়া, আমরা ইন্ডিয়া।
করো। ইন্ডিয়ার দম তারা দেখছে, যেটাও দেখছে।
হ্যাঁ, T20 world cup
10টার 10টা ম্যাচ আজকে কয়টা ম্যাচ হইছে? 9টা ম্যাচ, 9টা, 8টা, 9টা ম্যাচ, 9টা ম্যাচ কন্টিনিউয়াসলি 9টা ম্যাচ জিতে গেছে।
এটা ইম্পসিবল কথা, এটা ইম্পসিবল।
হ্যাঁ হ্যাঁ, ইম্পসিবল কথা।
আনবিটেন আসলো ফাইনাল ওভারে, মানে ফাইনাল ম্যাচের আগে ইন্ডিয়া সাউথ আফ্রিকা আনবিটেন আসলো। জাস্ট সাউথ আফ্রিকারও মানে আনবিটেন টিম আছিল, সাউথ আফ্রিকার হারিয়ে ইন্ডিয়া জিততে পারছে, এটা আরো বেশি গর্বের কথা আমরা। ধন্যবাদ। সরি আপনারা সবাই রে, because আমরা ইন্ডিয়া জিতার মানে এই মানে অনুভূতিটা আমরা স্পিচলেস, আমরা ওয়ার্ড পাচ্ছি না, মানে কিভাবে আমি বুঝাতে পারবো, তাই খারাপ পাবেন না। নমস্কার।